সুযোগ ছিল কিন্তু মহসিনের কাছে, রিসিভ করতে পারেনি। দারুণ সুযোগ, এক্ষেত্রে গোল। রাজিবুল, রাজিবুল গোল করলো, রাজিবুল গোল। দলকে সমতায় ফেরালো বাদশা। পোস্টে লেগে চালে চড়ালো কিন্তু বল, দল সমতায় ফিরলো নাসির। হ্যাঁ কালকের আছে, দারুণ সেভ, ও দারুণ গোল, দারুণ শট, রাজিবুলের শট, দারুণ সেভ, এক্ষেত্রে গোল, দারুণ শট, এক্ষেত্রে গোল। পায় বল নাসির, দারুণ সুযোগ, না ওখানে মিস পাস ছিল। দারুণ দারুণ সুযোগ মিস করছে কিন্তু দু টিম। অজয়, অজয় শট, দারুণ সেভ, আবার সুযোগ ছিল কিন্তু মহসিনের কাছে, রিসিভ করতে পারেনি। দারুণ সুযোগ, এক্ষেত্রে গোল। রাজিবুল, রাজিবুল গোল করলো, রাজিবুল।
এইমাত্র আর্জেন্টিনা একাদশ এক শূন্য গোলে এগিয়ে গিয়েছে, গোল করেছে রাজিবুল।
দারুণ শট, ব্লকিং ছিল। না সোনু সাদ্দাম নেই, সোনু সাদ্দাম নেই,
খেলছে না।
হ্যাঁ মাঠ ছাড়া একটু দূরে আছে, মানে হ্যান্ডবল আছে। স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে এখন মহসিন ব্রিগেড। আবার নাসিরের শট, ওখানে ব্লকিং ছিল। মাসুদ বাবু আছে রিজার্ভে। খেলা হচ্ছে ধবধবি মাঝের পাড়া। আবারও মোস্তান দা এলোমেলো শট। খেলা হচ্ছে ধবধবি মাঝের পাড়া শান্তি সংঘ ক্লাব, মাসুদ খেলছে। আবারও দারুণ শট ছিল কিন্তু গোলকিপার নাসিরের।
গোল, দলকে সমতায় ফেরালো বাদশা। পোস্টে লেগে চালে জোরালো কিন্তু ball, দল সমতায় ফিরলো নাসির brigade.
In this moment, equalizing position one one. Goal was made by Badshah. সত্যি অত্যন্ত দেখার মতো খেলা হচ্ছে, যা দেখে দর্শক মনে আনন্দ পাচ্ছেন।
দারুণ ম্যাচ চলছে, দারুণ ম্যাচটি নিজেদের ওয়ালে শেয়ার করো। সাউস্টার আছে এর পরবর্তী ম্যাচ। ইজাজ নেই, ইজাজ নেই, ইজাজ কাল দেখতে পাবে, কাল। ফলাফল এক এক, এক এক ফলাফল। থইন আসবে, বুঝতে পারলাম না, অনেকে কমেন্ট করছো, ক্ষমা প্রার্থী, রিপ্লাই দিতে পার না, আবারও কমেন্ট করো। রিপ্লাই দিতে পারলাম না, আবারও কমেন্ট করো। নাসির, রেজিবুল্লাহ নেই, রেজিবুল্লাহ নেই, মাসুম কাল আছে, মাসুম কাল। বাবুসোনা আছে রিজার্ভে। অজয় এলোমেলো শট। রেজিবুল্লাহ নেই, কালামদা কাল, কালাম ব্রিগেড কাল আছে। সাউস্টারের পরের ম্যাচ। দারুণ সুযোগ মিস নাসির। ও দারুণ শট ছিল কিন্তু মাসুদ, অল্পর জন্য লক্ষ্য কষ্ট। সাউস্টারের পরবর্তী ম্যাচ খেলাটা।
মেহবুব সর্দার, বাড়ি ভাটকুয়া। মেহবুব ভাই, আপনি আমাদের ডায়াসে আসবেন। সম্মানীয় মেহবুব ভাই, আপনি আমাদের ডায়াসে আসবেন।
ফুলতলা থেকে মন্টিদা, মন্টিদা আমাদের ডাইসে এসো।
স্কোর লাইন এক এক, স্কোর লাইনে এক এক। দারুণ ম্যাচ চলছে, নিজেদের ওয়ালে শেয়ার করো। না, শাক একাদশের খেলা না, এটা অন্য কর্মকর্তার খেলা। হ্যাঁ, মাসুম ব্রিগেড কাল থাকবে, কাল মাসুম ব্রিগেড, কালাম ব্রিগেড কাল। নাসির এলোমেলো শট, সাইন নেই। ফলাফল কিন্তু এক এক। আপাতত রাজিবুল, রাজিবুল, রাজিবুলের শট, থইন আসবে টিম নাসির ব্রিগেড অনুকূলে। মাসুদ, মাসুদের পায়ে বল। ও দারুণ শট ছিল কিন্তু। নাসির খেলছে বন্ধু, নাসির খেলছে। বিজবাঙ্গের বাসি ফাউলের নির্দেশ। নন্দীগ্রাম স্টার নেই, রেজিবুল ব্রিগেড নেই, চব্বিশের রাজিবুল আছে, মহসিন ব্রিগেডে খেলছে। ফলাফল এক এক। দ্বিতীয় হাফের খেলা চলছে, দেখা যাক কোন দল ব্যবধান বাড়ায়। স্কোর লাইন এক এক। প্লেয়ার পরিবর্তন, সৌরভ মাঠে এসে, মাঠের বাইরে গিয়েছে অজয়। সাউথ স্টারের পরবর্তী ম্যাচ, তার পরবর্তী ম্যাচ রাকিব মোর্তজা ব্রিগেড। টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ রাকিব মোর্তজা ব্রিগেড। দারুণ শট ছিল কিন্তু ওখানে, দারুণ সেভ গোলকিপার নাসির। মাসুদ খেলছে, বাবুসোনা রিজার্ভে আছে। হ্যাঁ ভালো, নাসিরের তো ও ওখানে টাচ লাগলেই কিন্তু গোল এসে তো। ও দারুণ গোল, দারুণ শট, দারুণ গোল Masud.
Nice looking goal, goal was made by Masud.
Masud গোল করলো, ফলাফল দুই এক, দুই এক ফলাফল।
দেখার মতো গোল করেছে।
হ্যাঁ, ধবধবি মাছের পাড়া শান্তি সংঘ ক্লাবের আয়োজনে টুর্নামেন্ট চলছে।
এই মুহূর্তে আফরিন একাডেমি দুই এক গোলে এগিয়ে গিয়েছে।
দুই দিবসীয় মিনি ফুটবল আজ প্রথম দিন। প্রথম দিনে দ্বিতীয় ম্যাচে দেখতে পাচ্ছি মহসিন ব্রিগেড ভার্সেস নাসির ব্রিগেড। আপাতত আগিয়ে নাসির ব্রিগেড, দেখা যাক মহসিন ব্রিগেড তাদের দলকে কে সমতায় ফেরাবে। রাজিবুলের শট, ওখানে দারুণ সেভ গোলকিপার বাদশা। মাসুদ, ওখানে মাসুদ চোট পেয়েছে,
মাঠে মেডিকেল টিম প্রবেশ করুন, মাঠে মেডিকেল টিম প্রবেশ করুন।
মাসুদ চোট পেয়েছে, সেই সাথে হলুদ কার্ড দেখে পছন্দ করা হলো গোলকিপার নাসিরকে।
আপাতত আফরিন এন্টারপ্রাইজ এই খেলায় দুই এক গোলে এগিয়ে রয়েছে।
Thank you, thank you. নিজেদের হলে এই ম্যাচটি শেয়ার করো যারা লাইভ সম্প্রচারে চোখ রাখো। টুর্নামেন্টের সেরা ম্যাচ চলছে কিন্তু, সেরা ম্যাচ।
সম্মানীয় শহীদুল সর্দার, আবু হোসেন কাজী, জামাল লস্কর, জালাল লস্কর, আফতাব লস্কর ও মেহবুব সর্দার, আপনারা যদি মাঠে এসে থাকেন আপনারা আমাদের ডায়াসে আসবেন।
এটা ওয়ান কে হয়ে যাবে, এটা ওয়ান কে হয়ে যাবে, ঝড় উঠুক। এর পরবর্তী ম্যাচ কিন্তু সাউথ স্টার।
আমি মেহবুব দাকে অনুরোধ করছি, মেহবুব দা আপনি ডায়াসে আসুন।
ও দারুণ শট ছিল মোস্তানদা, অল্পের জন্য লক্ষ্য কষ্ট। কি আসবে খেলা হচ্ছে ধবধবি মাঝের পাড়া শান্তি সংঘ ক্লাবের আয়োজনে। গোলকিপার নাসির তৈন আসবে টিম মহসিন ব্রিগেডের অনুকূলে। তো করছে রাজিবুল, রাজিবুলের তো কোচির হেড আরিফ, গোলকিপার নাসির, নাসিরের মিস পাস ছিল ওখানে, আবারও শট ছিল কিন্তু মাসুদের। কোচি, ও দারুণ শট ছিল কোচি, তিন কাঠিতে রাখলে কিন্তু দল সমতায় ফিরতো।
কালামদা কাল, কালামদা কাল। ফলাফল দুই এক। প্লেয়ার পরিবর্তন, কোচি মাঠের বাইরে গিয়েছে, মাঠে এসে পার্থ মাঠে এসে পার্থ, গোলকিপার নাসিরের শট, আরিফদা এলোমেলো শট। খেলা কোথায় হচ্ছে?
বল ভাই, বলটা ধরে রাখ ভাই।
ধবধবি মাঝের পাড়া শান্তি সংঘ ক্লাব। রাজিবুল, রাজিবুলের পায়ে বল, রাজিবুল থেকে গোলকিপার নাসির, আবারও রাজিবুলের পায়ে বল, সৌরভ, মহসিন, থইন আসবে।
ভাই রাস্তায় যারা সাইকেল রাখছেন ভাই সাইকেলগুলো দেখুন, একটি মাত্র রোড, আপনারা রোড জাম করবেন না।
দারুণ ম্যাচ চলছে, দারুণ ম্যাচ, তুমি নিজেদের অলে শেয়ার করো।
যদি সাইকেল কোনো দুর্ঘটনা ঘটে সংগঠকরা কোনো দায়ী থাকবে না।
ও নাসিরের শট ছিল কিন্তু দারুণ। কর্নার কিক আসবে, ভালো আছে।
ভাই যে আছেন ভাই আপনারা রাস্তায় ঘাটে একটু ছেড়ে রাখুন ভাই।
Thank you one point one K করার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ।
দেখুন একটি মাত্র রোড, যাতায়াতের রাস্তাটা একটু পরিষ্কার রাখুন।
প্রথম পুরস্কার চল্লিশ হাজার, দ্বিতীয় আছে তিরিশ হাজার, চল্লিশ তিরিশ ক্যাশ মানি। সৌরভের থ্রো, গোলকিপার নাসির, নাসিরের শট দারুণ সেভ, গোলকিপার বাদশা, আবারও দারুণ শট ছিল আরিফ। ওখানে বিধিবাঙ্গের বাঁশি, ফাউলের নির্দেশ। ফলাফল দুই এক। এই মুহূর্তে পিছিয়ে আছে মহসিন ব্রিগেড, কালাম ব্রিগেড কাল আছে। খেলাটা হচ্ছে ধবধবি মাঝের পাড়া শান্তি সংঘ ক্লাব।
রাজিবুলের শট, দারুণ সেভ, এক্ষেত্রে গোল, দারুণ শট, এক্ষেত্রে গোল। ফলাফল দুই দুই ফলাফল, দলকে সমতায় ফেরালো রাজিবুল।
আপাতত খেলার ফলাফল দুই দুই। সত্যি আমি একটু আগে বলছিলাম দেখার মতো খেলা হচ্ছে।
গোল খাচ্ছি দুই দুই ফলাফল। ও মাসুদ দারুণ সুযোগ মিস, সম্ভবত চোট পেয়েছে মাসুদ। না, রেজিবুল্লাহ নেই। কত কিন্তু দুই দুই ফলাফল। হুম এ মানে লাভ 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 উঠছিস কেন? জায়গা ফাঁকা আছে, দেখা যাচ্ছে না। হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড, রেজিবুল ব্রিগেড নেই, বাপি ব্রিগেড নেই আপাতত। না, সাবিদা নেই, সাবিদা নেই। কালাম ব্রিগেড কাল। হ্যাঁ, রাজিবুল ভালো গোল। আবারও রাজিবুলের শট, দারুণ শট ছিল কিন্তু রাজিবুল। টু মিনিট অতিরিক্ত সময়, অর্থাৎ একশো কুড়ি সেকেন্ড। একশো কুড়ি সেকেন্ডে দেখা যাক কোন দল ব্যবধান বাড়ায়। দারুণ শট ছিল কিন্তু বাদশা। প্লেয়ার পরিবর্তন, মাসুদ মাঠের বাইরে গেছে, মাঠে এসেছে বাবু সোনা। হ্যাঁ, রাকিব কিং আছে মাঠে এসছে। তোমার তো প্লেয়ার চোট আছে না। ফলাফল দুই দুই। মাসুম ব্রিগেড কাল আছে, কাল মাসুম ব্রিগেড কাল।
কারণ শট ছিল ওখানে, বাবুসোনার গায়ে না লাগলে কিন্তু গোল এসে যেত। দুই দুই ফলাফল, দুই দুই স্কোর লাইন দুই দুই। কিং নিচ্ছে গোলকিপার নাসির, কারণ ব্লকিং ছিল ডিফেন্ডার মোস্তানদা। কালামদা কাল আছে। ক্যাশ মানি চল্লিশ হাজার, তিরিশ হাজার। পার্থ দারুণ ডজ করে কিন্তু ফিনিশ করতে পারলেন না পার্থ। বলতে বলতে রেফারির লম্বা হুইসিল, এ ম্যাচের পরিসমাপ্তি ঘটলো। স্কোর লাইন দুই দুই,
নির্দিষ্ট সময় খেলাটি দুই দুই গোলে অমীমাংসিতভাবে শেষ হয়েছে।
ক্যাশ মানি চল্লিশ তিরিশ।